বাসা কোথায়?
কাকরাইল।
দর্শক হাটে কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। দর্শক তেরো যাচ্ছেন,
ওর প্রাইস হচ্ছে তেরো চাচ্ছি।
নাইম কাশিমপুর থেকে আসছি।
কাশীপুর থেকে আসছেন না? এটা হাটে এক ভাই খুব সুন্দর একটা। দর্শক হাটে দুই ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে পাভেল।
বাসা কোথায়?
কাকরাইল।
কাকরাইল না? অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এগুলো প্রাইস কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি সবগুলোই মেল, সরি সরি সবগুলোই ফিমেল, এটা শুধু মেল।
সবগুলাই মেল না? সবগুলাই ফিমেল। আর এই ফাউন্ড কালারটা শুধু মেল।
হ্যাঁ এটা শুধু এটা শুধু মেল। হ্যাঁ মেল।
ফাউন্ডটা কেমন যাচ্ছেন?
কাউন্টার যাচ্ছি পনেরো হাজার, আর এগুলো যাচ্ছে ষোলো হাজার করে।
ষোলো হাজার করে না? আর এখানে আরো আছে, এগুলো ফিমেল। আর এখানে একটা ট্যাবি জাতের আছে, এটাও ফিমেল।
হ্যাঁ,
সবগুলোর প্রাইস আসলে ভাইয়া বলেই দিল। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
আর zero seven double one seven zero four nine seven two.
Okay ভাইয়া ধন্যবাদ।
জি।
দর্শক হাটে আমাদের এক দুই ভাই খুব সুন্দর সুন্দর জিঞ্জার কালার বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আচ্ছা আপনার নামটা বলুন ভাই। বাসা কোথায়? অনেক সুন্দর বাই কালার জিঞ্জার নিয়ে আসছেন। কেমন চাচ্ছেন এটা বাই কালারটা? হ্যাঁ পুরা নয় হাজার টাকা যাচ্ছেন না? পনেরো হাজার। আর এখানে আরেকটা আছে, এইটা কেমন চাচ্ছেন ভাইয়া? একই, এটা পনেরো হাজার করে চাচ্ছে ভাইয়ারা। অনেক সুন্দর। ভাইয়া একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven
Zero one seven two six one eight five four seven zero.
two six one eight five four seven zero seven G.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপনার নামটা বলবেন? বাসা কোথায়?
নাইম কাশিমপুর থেকে আসছি।
বাসা কোথায়?
নাইম কাশিমপুর থেকে আসছি।
কাশীপুর থেকে আসছেন না? এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল,
এটা ফিমেল। বয়স কিরকম?
বয়স এক বছর সাত মাস।
এক বছর সাত মাস। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা বিক্রি করবো না, এটা এগুলোর মা।
এটা বিক্রি করবেন না? এগুলো বাচ্চা না? মাশাআল্লাহ এখানে ভাইয়া অনেকগুলো বাচ্চা দিয়েছে ব্লু আইসের।
ব্লু আইস আছে দুইটা।
এগুলা কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম তো এভাবে চাচ্ছি না, মেনলি হলো এটা আমার বিজনেস না, এটা পালি জাস্ট এটা দুইটা সেল করব। আর এটার থেকে ইনভেস্টমেন্টটা হলো এর পিছনে যে ইনভেস্টটা হয় এটা দিয়ে হবে, এই খরচটাই হবে, এই হবে এনাফ, এই আর কি।
<laughs> জাস্ট খরচটা উঠে গেলে এই ভাইয়া খুশি আসলে। অনেক সুন্দর। আচ্ছা বাচ্চাগুলো এমনি দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
যদি আমার আশেপাশের কেউ হয় বা পঞ্চায়েতের কেউ হয় সেই ক্ষেত্রে কোনো দাম নাই, যা দেবে তাই নিবো। আর যেহেতু বাজারে আসছি দাম তো যেতে হবে, দশ করে হলে দিয়ে দেবো, সমস্যা নেই।
দশ হলে দিয়ে দেবেন না? ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
ছোট বাচ্চা। Zero one seven four double zero two zero one seven zero, Konabari কাছে।
okay ভাইয়া ধন্যবাদ। দর্শক এখানে আমরা খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। একটু ধরো।
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম আরিয়ান, বাসা পুরান ঢাকা।
বাসা কোথায়? পুরান ঢাকা। অনেক সুন্দর ফাউন কালার পার্সিয়ান নিয়ে আসছেন। কেমন যাচ্ছেন প্রাইস এগুলোর?
ওর প্রাইস হচ্ছে তেরো চাচ্ছি।
তেরো যাচ্ছেন। এটা মেল না ফিমেল?
মেল।
মেল, টু মান্থ না?
ওর হচ্ছে টু মান্থ, নিজে নিজে খাবার খায়।
আর এখানে আরেকটা ক্যালিকো দেখতে পাচ্ছি, মিক্স মিক্স ব্রিড না?
এটা হচ্ছে মিক্স ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
মিক্স ব্রিড ক্যালিকো। এটার প্রাইস কেমন যাচ্ছেন?
এটা ফাইভ কে হলে সেল করবো।
পাঁচ হাজার হলে ছেড়ে দেবেন না?
জি
আসলে অনেক সুন্দর বিড়াল ভাইয়ের কাছে। এই দুইটা দুইটাই তো না?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই নিয়ে আসছি।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight nine three eight two three six seven eight.
Okay ভাইয়া ধন্যবাদ।
দর্শক, মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা, তোমার নামটা বলবা?
জি, মোহাম্মদ জাবের, Tongi station road.
বাসা কোথায়? Tongi station. অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছো, অ্যাশ কালারের। এটা মেল না ফিমেল ভাইয়া?
মেল,
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
পাঁচ মাস।
পাঁচ মাস। ভ্যাকসিন করা?
জি,
ভ্যাকসিন করা, মাশাআল্লাহ অনেক সুন্দর লোমের কোয়ালিটি, আসলে লেজটা অনেক সুন্দর। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine zero six one nine three four two nine.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমাদের অধর আপু খুব সুন্দর সুন্দর হোয়াইট কালার পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, টকটকে লাড্ডু কালার না?
হ্যাঁ, সব লং কোটের একজোটিকের এগুলি কিটেন, একজোটিক প্লাসের তেরো করে চাচ্ছি।
অনেক সুন্দর। প্রাইস কেমন চাচ্ছেন এগুলো? প্রায় তেরো করে চাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, মা হচ্ছে অডাই আর বাবা হচ্ছে একজোটিক, দুইটাই মেল।
এটা মেল ফিমেল কোনটা কি আপু? দুইটাই ফিমেল, দুইটাই মেল আর কি ছেলে।
হ্যাঁ না মেল, দুইটাই মেল।
বয়স কিরকম এগুলার?
হ্যাঁ, দুই মাস প্লাস হচ্ছে,
দুই মাস প্লাস। কত করে ছাড়বেন এগুলা?
তেরো করে চাচ্ছি।
তেরো করে চাচ্ছেন।
হুম, হ্যাঁ,
দামাদামির অপশন থাকবে। আর আপুর কাছে আরো কিছু বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো।
শুনি শুনি শুনি।
দর্শক, এখানে আরেকটা বড় বিড়াল আছে মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর। এটা মেল না ফিমেল আপু?
হ্যাঁ, এটা হচ্ছে মেল।
এটা হচ্ছে মেল না?
হ্যাঁ, এই তো ছয় মাস শেষ হলো।
বয়স কিরকম? ছয় মাস শেষ হলো। ভ্যাকসিন করা এটা?
না, ভ্যাকসিন করাতে হবে।
এখনো ভ্যাকসিন করা হয় নাই। অনেক সুন্দর বিড়াল। এটা প্রাইস কেমন চাচ্ছেন আপু?
এটা হচ্ছে পনেরো চাচ্ছি।
এটা পনেরো চাচ্ছেন না? আপুর কাছে এই হচ্ছে বিড়ালের কালেকশন। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six three six two three seven double six eight, Jatrabari Shani Akhra.
Location? Okay আপু, ধন্যবাদ। দর্শক, হাটে এক আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম আনিশা, মোহাম্মদপুর।
বাসা কোথায়? মোহাম্মদপুর। একটু বিড়ালটা ঘুরাই দেখাই দেন আপু সাদাটারে।
জি, এই
অনেক সুন্দর। এখানে দুইটা বিড়াল আছে। সাদাটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া,
এটা হচ্ছে ফিমেল। বয়স কিরকম?
বয়স হচ্ছে চার মাস।
বয়স চার মাস। প্রাইস কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার। আর ওই ব্ল্যাক এন্ড হোয়াইটটা
এটা হচ্ছে মেল, ওর বয়স হচ্ছে গিয়ে ও এটা এটা একই, ওরা দুইজন, হ্যাঁ ভাই বোন, হ্যাঁ একই ধরনের।
একই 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 করেন নাকি ওরা? আচ্ছা, ওর প্রাইস কেমন চাচ্ছেন?
ওর প্রাইসও সতেরো হাজার যাচ্ছে, কারণ ও ও বড় ছেলে বিড়ালগুলো একটু বেশি বড়।
সতেরো হাজার চাচ্ছেন না? মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলার ভ্যাকসিন করানো হয়েছে?
জি, ভ্যাকসিনেট করা।
ভ্যাকসিন ভ্যাকসিনেট করা হবে। আপু নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one triple eight seven three two one two zero.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
নাম মোহাম্মদ বাপ্পি, বাসা ধানমন্ডি।
বাসা কোথায়? ধানমন্ডি। অনেক সুন্দর একটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন, ফাউন্ড কালার। কেমন চাচ্ছেন প্রাইস এটার?
প্রাইস হচ্ছে সাত হাজার টাকা।
প্রাইস সাত হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
Zero one seven two five nine one nine four seven three.
এটা কি মেল না ফিমেল? এটা মেল না?
নেমেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ।